আজ আমরা আপনাদের এই ভিডিওতে সৌদি আরবে ঘটা এমন একটি সত্য ঘটনা বলতে যাচ্ছি, যেখানে একজন সৌদি শেখ একজন বাংলাদেশের ড্রাইভারের উপরে এমন কঠোর অত্যাচার ও নির্যাতন করেছিলেন যে যেটা শুনলে আপনার দেহের লোম শিউরে উঠবে। কিন্তু এরপর মহান আল্লাহ এমন অলৌকিক ঘটনা দেখালো যে যা দেখে আপনিও আল্লাহু আকবার বলতে বাধ্য হবেন। তাই আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য, বিশেষ করে যারা সৌদি আরবে থাকেন তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেয়ার করুন যাতে এই ভিডিওটি বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আসলে বন্ধুরা, আজ আমরা আপনাদের যে ঘটনাটি বলতে যাচ্ছি তা মুজিবর নামের একজন ব্যক্তির সত্য ঘটনা। আর মুজিবর নিজেই এই ঘটনাকে তার নিজের মুখেই বর্ণনা করেছেন। মুজিবর বলে যে আমি বাংলাদেশের কুমিল্লা জেলার একটি প্রত্যন্ত গ্রামের বাসিন্দা। আমার বাড়ির অবস্থা ভালো ছিল না, মানে তার বাড়িতে অনেক দারিদ্রতা ছিল। তাই আমি কোনোভাবে সৌদি আরবের জন্য ফ্রি ভিসা কিনে সৌদি আরবে চলে যাই। এই ভেবে হয়তো সৌদি আরব থেকে ভালো আয় করতে পারবো, যাতে আমার বাড়ির অবস্থার উন্নতি হয়। তারপর কয়েকদিন সৌদি আরবে ঘোরাঘুরি করার পর একটা কোম্পানিতে চাকরি পেলাম। তারপর ওই কোম্পানিতে 2 বছর কাজ করেছি। এরপরে আমি সেখানে একটি গাড়ি কিনেছিলাম, যাতে আমি মানুষের পণ্য এক জায়গায় থেকে অন্য জায়গায় পরিবহন করে কিছু অতিরিক্ত অর্থ উপার্জন করতে পারি। তারপর দিনগুলো এভাবেই কাটতে থাকে। এদিকে আমি কিছু টাকা সঞ্চয় করে বাড়িতে পাঠাতে থাকি। এভাবে আরও 2 বছর ওই কোম্পানিতে কাজ করার পর হঠাৎ একদিন সেই কোম্পানি বন্ধ হয়ে যায় এবং অনেক লোককে চাকরিচ্যুত করে ওই কোম্পানি। আমিও সেই ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত ছিলাম। এরপরে আমি আমার গাড়িতে এখানে সেখানে লোকের পণ্য সরবরাহ করতে শুরু করি, যাতে আমি কিছুটা মজুরি পেতে পারি। কিন্তু এখানেও এই ধারা বেশি দিন চলতে পারেনি। কিছুদিন আমি ঘরে বসেছিলাম, কারণ আমার কোনো কাজ ছিল না। কিন্তু একবার এমন হলো যে আমি এক সপ্তাহ যাবৎ আমার কাছে কোনো কাজ ছিল না, ফলে যে অল্প কিছু টাকা জমানো ছিল সেটাও শেষ হয়ে গিয়েছিল। এ কারণে আমি খুব চিন্তিত ছিলাম যে এরপর কি হবে। তারপর হঠাৎ আমি আরবের একটি লোকের থেকে একটি কল পেয়েছিলাম, যে আমার এক বন্ধুর কাছ থেকে আমার নম্বর নিয়েছিল। সে ফোনে বলল, আমি জেদ্দায় কিছু ছাগল কিনেছি, তোমাকে সেগুলো মক্কা পর্যন্ত নিয়ে যেতে হবে, তুমি কি নিয়ে যেতে পারবে? তখন আমি বললাম, কেন পারবো না? তখন তিনি বললেন, কত ভাড়া লাগবে? আমি বললাম 1200 রিয়াল লাগবে। শেষ পর্যন্ত 1000 রিয়ালে এসে দাঁড়ালো। অর্থাৎ ছাগল নিয়ে জেদ্দা থেকে মক্কায় রেখে যাওয়ার চুক্তি হয় 1000 রিয়ালে, অর্থাৎ বাংলাদেশি টাকায় যার মূল্য প্রায় 29,279 টাকা।
এতদিন পর কাজ পেয়ে মুজিবর খুব খুশি ছিল, কিন্তু একই সঙ্গে তার কাছে টাকাও না থাকায় চিন্তিত হয়ে পড়ে, কারণ পেট্রোল কেনারও টাকা ছিল না তার কাছে। তারপর সে পকেটে তাকালে দেখে যে তার কাছে মাত্র 150 টাকা পড়ে আছে। আল্লাহর নাম নিয়ে মুজিবর তার গাড়িতে পেট্রোল ভরে তারপর আরবি লোকের নির্দেশিত স্থানে পৌঁছে যায়, যেখান থেকে তাকে তার গাড়িতে ছাগল বোঝাই করতে হবে। এবং তারপর ছাগলগুলো নিয়ে তার শুরু হলো মক্কা শরীফের দিকে যাত্রা। এই কাজ শেষ হলে তিনি 1000 রিয়াল পাবেন। এসব ভাবতে ভাবতে মুজিবর মক্কায় পৌঁছে গেল। মক্কায় পৌঁছানোর পর সে ওই ব্যক্তিকে ফোন করে জিজ্ঞেস করলেন যে ওই ছাগলগুলো কোথায় নামানো হবে। সে যে জায়গায় কথা বলেছিল, মুজিবর তার সময়ের আগেই ওই লোকটির বাসার সামনে গিয়ে দেখল যে লোকটির বাড়িটি অনেক বড় এবং বিলাসবহুল, এবং সম্ভবত সে সময় লোকটির বাড়িতে কিছু অনুষ্ঠান চলছিল, কারণ তার বাড়িতে অনেক লোকের সমাগম ছিল ও অনেক কিছু রান্নাও হচ্ছিল। এটা দেখে মুজিবর মনে মনে ভাবল যে এই ব্যক্তি খুব বড় লোক, হতে পারে যে তিনি আমাকে খাওয়াতে পারেন এবং এমনকি আমাকে নির্ধারিত পরিমাণের চেয়ে বেশি টাকাও দিতে পারেন। কিন্তু এরপর ওই ব্যক্তি বাড়ি থেকে বের হয়ে ছাগলগুলো নামানোর কথা বলে। কিছুক্ষণের মধ্যেই মুজিবর ওই সব ছাগল নামিয়ে দেয়। ছাগলগুলো নামানোর পর ব্যক্তিটি মুজিবরকে কড়া গলায় জিজ্ঞেস করতে লাগলো, তোমার ভাড়া কত? তো মুজিবর বললেন, শেখ সাহেব, আমরা 1000 রিয়াল নিয়ে আলোচনা করেছি, তাই দয়া করে আমাকে 1000 রিয়ালই দিন। একথা শুনে ব্যক্তিটি খুবই রেগে গেলেন এবং বললেন, তুমি শুধু এই ছাগলগুলো জেদ্দা থেকে মক্কায় নিয়ে এসেছো, তাই তুমি খুব বেশি পরিশ্রম করনি, তাই আমি তোমাকে এর জন্য 1000 রিয়াল দিতে পারবো না, এই ভাড়াটা অনেক বেশি। এটা শুনে মুজিবরের মন খারাপ হয়ে গেল, কারণ সে অনেক আশা নিয়ে এখানে এসেছিল, কিন্তু এই আরব লোকটি তার সাথে বেইমানি শুরু করেছিল। অনেক তর্ক বিতর্কের পর আরবি লোকটি মুজিবরকে বললেন, আমি তোমাকে 400 রিয়ালই দিতে পারবো, যদি তুমি নিতে চাও তাহলে নিয়ে যাও, না হলে তুমি এখান থেকে ফিরে যেতে পারো। এই কথা শুনে মুজিবর বুঝতে পারছিল না যে সে কি করবে, তাই সে রেগে গিয়ে নিজের গাড়িতে বসে ভাবতে লাগলো, আমি এখন কি করব। তখন মুজিবর ভাবলো, আমি একজন বাংলাদেশীয় আর ইনি একজন আরবীয়, তাই সৌদি আরবের আইনের কারণে এখন তিনি এই ব্যক্তির সাথে যুদ্ধও করতে পারবেন। তাই মুজিবর শেষমেশ ভাবলো, আমাকে 400 রিয়ালই নিতে হবে, না হলে হয়তো সেই ব্যক্তি এটা দিতেও অস্বীকার করবে। অতঃপর মুজিবর আবার সেই লোকটার কাছে গেল এবং তার কাছ থেকে সেই 400 রিয়াল নিয়ে আরবি লোকটিকে অভিশাপ দিয়ে সেখান থেকে চলে গেল। এতক্ষণে তার গাড়ির পেট্রোলও শেষ, তাই প্রথমে সে ওই টাকা দিয়ে নিজের গাড়িতে তেল ভরে তারপর আবার জেদ্দার দিকে ফিরতে লাগলো। তবে মুজিবর এই কথা ভেবে কষ্ট পেল যে ওই লোকটি তার সাথে খুব খারাপ ব্যবহার করেছে, তার সাথে বড় অন্যায় করা হয়েছে। অনেক পরিশ্রম করেও আমি আমার সঠিক প্রাপ্য পেলাম না। এমনটা ভাবতে ভাবতে হঠাৎ পথেই মুজিবরের স্বাস্থ্যের অবনতি হলো। তাই সে সঙ্গে সঙ্গে একটি পেট্রোল পাম্পে তার গাড়ি থামালো। অতঃপর গাড়িতে বসে খাবার খেয়ে বাতাসের দিকে মুখ করে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, এই আরব লোকটি আমাকে ঠকিয়েছে, সে আমার উপর বড় অন্যায় করেছে। এখন আমি তোমার উপর আস্থা রাখছি, তুমি সিদ্ধান্ত নাও। দোয়া শেষে মুজিবর অনেক কষ্টে গাড়ি থেকে বের হয়ে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। আর তখনই পাম্পের লোকজন এসে তাকে ওঠায়। তারপর অ্যাম্বুলেন্স এসে মুজিবরকে হাসপাতালে নিয়ে যায়। শীঘ্রই মুজিবরের চিকিৎসা শুরু করেন চিকিৎসকরা। কিছুক্ষণ পর মুজিবরের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর সে দেখল তার সামনে একজন সৌদি চিকিৎসক দাঁড়িয়ে আছেন। সৌদি ডাক্তারকে দেখে সে তাকে বলল, আসলে আমার সাথে এমন এমন অবিচার হয়েছে, একজন সৌদি লোক আমাকে এভাবে প্রতারণা করেছে। এবং মুজিবর আরও বলেন, স্যার, আসলে ক্ষুধা আর চিন্তার কারণে আমার স্বাস্থ্যের অবনতি হয়েছে। মুজিবরের কথা শুনে ডাক্তারেরও খুব খারাপ লাগলো। এরপর তিনি তাকে বললেন, চিন্তা করবেন না, সব কিছু ঠিক হয়ে যাবে। এরপর ওই সরিদায় সৌদি চিকিৎসক মুজিবরকে 100 রিয়াল দিয়ে বলেন, এটা আমার পক্ষ থেকে আপনার, আপনি রাখতে পারেন এবং যখন আপনার কাছে টাকা আসবে আপনি এসে ফিরিয়ে দেবেন। মুজিবরের চোখে পানি চলে এলো। তারপর ডাক্তারকে দোয়া দিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, সময় কেটে যায় এবং আল্লাহ আবার মুজিবরের ব্যবসায় এমন ভাগ্য তৈরি করেন যে কয়েক বছরের মধ্যে মুজিবর 8টি গাড়ির মালিক হন। তাই তিনি জেদ্দায় নিজের ট্রান্সপোর্টও খুলেছিলেন এবং এই ঘটনার পর 6 বছর কেটে যায়। একবার মুজিবর রমজান মাসে উমরাহ করতে মক্কায় যান। মক্কায় ইব্রাহিম খলিল নামে এক ব্যক্তিকে রাস্তায় বসে ভিক্ষা করতে দেখেন মুজিবর। আর তাকে দেখার পর তার মাথায় হাত পড়ে, কারণ ওই ভিক্ষুক বলছিল, আমাকে সাহায্য করো, আমার পরিবারের লোকজন ক্ষুধার্ত। আসলে এই ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি কয়েক বছর আগে মুজিবরকে প্রতারণা করেছিল আর তার প্রাপ্য থেকে তাকে বঞ্চিত করেছিল। মুজিবর তাকে দেখা মাত্রই চিনতে পেরেছিল। তারপর মুজিবর তার কাছে গিয়ে জিজ্ঞেস করতে লাগলো, তুমি কি প্রথম থেকেই ভিখারি? তখন সেই সৌদি ব্যক্তিটি বলেন, না, আগে আমার ভালো ব্যবসা ছিল, আমার বড় বড় বাংলো ও অনেক গাড়িও ছিল, অনেক বিলাসবহুল বাড়ি, এমনকি চাকরও ছিল। কিন্তু তারপর সময় এমনভাবে পাল্টে গেল যে আমি কিছুদিনের মধ্যেই সর্বশান্ত হয়ে গেলাম এবং আজ আমি এখানে ভিক্ষা করতে বাধ্য হচ্ছি। আমি মানুষের উপর অত্যাচার করতাম, মানুষের প্রাপ্য দাম তাদের দিতাম না, তাই আমার মনে হয় আমি এখন সাজা পাচ্ছি। তার মুখ থেকে এসব কথা শুনে মুজিবার অবাক হয়ে ভাবতে লাগলো যে কিভাবে আল্লাহ তাআলা অত্যাচারীদের কাছ থেকে প্রতিশোধ নেন, নিশ্চয়ই আল্লাহ সর্বোত্তম বিচারক। তখন মুজিবার তার প্রতি করুণা করে তাকে 1000 রিয়াল ভিক্ষা দেয়। এই সেই 1000 রিয়াল যা সৌদি ডাক্তার একবার মুজিবারকে দিয়েছিলেন। এরপর মুজিবার ওই ব্যক্তিকে এই টাকা দিয়ে তার সন্তানদের জন্য খাবার নিয়ে যেতে বলেন। তাই বলা হয় বন্ধুরা, অত্যাচারীদের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও, কারণ নির্যাতিতদের অভিশাপ আল্লাহর রহমতকেও নাড়িয়ে দেয়, আর নির্যাতিতদের দোয়া আল্লাহর দরবারে সাথে সাথে কবুল হয়। তাই আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলকে ভালো মনের মানুষ হওয়ার তৌফিক দান করুন এবং দরিদ্র ও অভাবীদের সাহায্য করার ক্ষমতা দেন। সকলেই বলুন আমিন। অন্যথায় এ বিষয়ে আপনার কি মতামত তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একে লাইক করার সাথে সাথে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতেও অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।